এই একাডেমি তৈরির চিন্তা করেন।
আচ্ছা হালকা Ready, on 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 on.
তার
বলতে পারবো না এসব ব্যাপার। গেলে ভালো, মুখ্যমন্ত্রীর আহ্বানে তো সবাই যেতে পারে, প্রধানমন্ত্রীর আহ্বানে তো যেতেই পারে। এটা অফিসিয়াল প্রোগ্রাম ছিল তো নিশ্চয়ই, তাহলে অফিসিয়াল প্রোগ্রামে তো সবাই যাবে, অফিসিয়াল প্রোগ্রাম হলে ডাকলে যেতে পারে। তারপর কি আছে না আছে অঙ্ক আমি জানি না, অতটা আমি খবর রাখি না।
দাদা, মেসেজ কি যাবে আজকে তেইশে জানুয়ারি যে মেসেজ?
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তারই আদর্শে আমরা নিঃসন্দেহে সারা ভারতবর্ষে আমরা তো চলেইছি তার আদর্শ নিয়ে, সেই আদর্শে ভারতবর্ষের মানুষ এগোবে। যারা যুবক আছে তারা সেই সেই
মানে এখনকার যুব সমাজ মুঠো ফোনেতে বন্দি হয়ে গেছে, তো এখনকার সমাজ মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে,
কি কিসে তাতে
Mobile phone.
মোবাইল ফোনে আসক্ত হয়ে গেছে,
কিছু এসে জানো, আমি এটা মনে করি না যে যুব সমাজ তার জন্য খারাপ হয়ে গেছে।
কিন্তু মনীষীদের সম্পর্কে সেরকম ভাবে
না না, জানে জানে, আপনি ওটা বললে হবে না, তারাও সবাই জানে, সবাই পড়াশোনা করে। মোবাইল ফোন ফোন মানে শুধু কথা বলে না, অনেকেই নেতাজি সুভাষচন্দ্র বোস পড়ে, তারাও অনেক বড় বড় অনেক সবাইকার পড়াশোনা করে।
আরো বেশি কি হওয়া উচিত সেই ব্যাপারে
সেটা তো আমি বলতে পারবো না ইন্ডিভিজুয়ালি কি কতটা জানে।
ফাঁসির সাজা আরজিকর কাণ্ডে রাজ্য সরকারও চাইছে, কিন্তু অনুরা তো দোষারোপ করেছিল তো,
আমি চাইছি তো হওয়া তো উচিত। এটা তো মনে হচ্ছে বিরল থেকে বিরলতম ঘটনা। হ্যাঁ,
অনুরা তো দোষারোপ দোষারোপ করেছিল জনগণের গর্জন নাম করে অনেক কিছুই বলেছিল, কিন্তু।
সে তাদের কথা বাদ দিন। সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম থেকেই তার বক্তব্য ছিল দোষীরা সাজা পাক, জাস্টিস ফর আরজিকর। চার দিনের মধ্যেই যাকে অ্যারেস্ট করেছিল সেই সেই তো একমাত্র কনভিক্টই হয়ে রইল। তা চার দিনের মধ্যে পশ্চিমবাংলার পুলিশ যা করেছে সেটাই তো ফাইনাল হলো। এতদিন ধরে করে তো সিপিআই সিবিআই কিছু করতেই পারেনি। তো এইটাই যদি স্টেট অ্যাক্টে যদি মানে যদি রাজ্য এটা মানে এই পুলিশ ট্রায়ালে থাকতো, যেমন তিনটে আগে দেখেছেন আপনারা ফাঁসি হয়েছে, ইমপ্রিজন হয়েছে, সেটা এর ক্ষেত্রেও হতো। সিবিআই হওয়ার জন্য হলো না, হাইকোর্টের ডিরেকশনে সিবিআই হয়েছে, তাতে হলো না। সিবিআই তো নতুন কিছু করতে পারলো না রে বাবা।
কিন্তু এখনো অনেকে অধরা রয়েছে, মানে অনেকে যারা রয়েছে।
এটা আপনি বলছেন, আমি তো বলতে পারবো না। আপনার আপনাকে যদি মনে হয় অধরা হয়েছে, তা আপনি নিজে কেন যাচ্ছেন না সিবিআই এর কাছে? তাদের নামগুলো বলে দিচ্ছেন না কেন? আপনি আপনি এত জানেন, এত এভিডেন্স আছে, আপনি পোস্ট বলছেন, যান যে বলে দিন, সিবিআই তাদের অ্যারেস্ট করবে।